ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে, লাইসা লাকা মিন সলাতিক ইল্লা মা আকালতা মিনহা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি তোমার সালাতের ততটুকুই পাবে যতটুকু তুমি বুঝে পড়বে। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নামা ইউকতাবু লিররাজুল মিন সলাতিহি মা আকালা মিনহা। সালাত যতটুকু বুঝে পড়বে ততটুকু নেকি হবে। আর ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওয়াহাদা বিল ইজমাইস সালাফ, ইজমাইস সালাফ, এটা সালাফদের ইজমা, আন্নাহু লাইসা লিল আবদি মিন সালাতি ইল্লা মা আকালা মিনহা ওয়া হাযারাহু বিকলবিহি। যতটুকু সে বুঝবে ততটুকু নেকি হবে, এবং অন্তরকে যতটুকু সালাতের মধ্যে হাজির রাখবে ততটুকু নেকি হবে। তো শেষ কারণটা আপনাদের বলতে চাইলাম, সেটা হলো সালাত আপনি বুঝে পড়বেন, ভিতরে খুশু খুজু আসবে, আর বুঝে পড়বেন না, খুশু খুজু আসবে না। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এই যুগের একজন বিখ্যাত ফকিহ, তিনি বলছেন, ইয়াতাদাব্বারু মা করা ওয়া ইয়াতাআম্মালু মা ফাআলা। খুশু বলতে কি বুঝায়? যে সালাতের মধ্যে যা পড়ে সেটা গভীরভাবে বুঝে, ওয়া ইয়াতাআম্মালু মা ফাআলা, সালাতের মধ্যে যা করে সেটা ভেবে করে, বুঝে করে। তো আমরা যা সালাতের মধ্যে পড়ি, যেমন আমি সেজদায় পড়ছি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমি কি বুঝি জিনিসটা কি বললাম? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব পড়ি, আমি কি বুঝি কতটুকু পড়লাম, কি বলছি আল্লাহকে? আচ্ছা, মুনাজাতটা কি না বুঝে করা যায়? বুঝলেন না মনে হয় কথাটা। মুনাজাত কি আল্লাহর কাছে না বুঝে করেন কখনো? না। তে সালাতটা তো মুনাজাত, আপনি বুঝেই করতে হবে। হ্যাঁ, আপনি যদি সালাতের বাহিরে কোরআন তেলাওয়াত করেন, বুঝেন না, কোরআন তেলাওয়াত অর্থ বুঝেন না, আপনার নেকি হবে, প্রতিটা অক্ষরে নেকি হবে। অর্থ না বুঝলেও নেকি হবে, কারণ আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা পড়লেও 30 নেকি হবে, এটা পড়লেও 30 নেকি হবে। কিন্তু সালাতের মধ্যের জন্য এটা হলো ইজমা, ইজমাউল উম্মাহ।
ইজমাউস সালাফ, সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, তারা সবাই একমত যে সালাত বুঝে পড়লে নেকি হবে, আর বুঝে না পড়লে নেকি হবে না। আর আপনি সব বুঝেন, কিন্তু কি বুঝেন না? শুধু নামাজটা বুঝেন না। আপনি ব্যবসা বুঝেন, আপনি একজন প্রফেসর, আপনি একজন সচিব, আপনি একজন বিসিএস ক্যাডার, সব বুঝেন, কিন্তু সালাতের ক্ষেত্রে এসে বলেন কি, ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, তাই না? সবচেয়ে বড় গাফেল সালাতের ক্ষেত্রে আপনি। না, তাহলে আপনার নেকি কবুল হবে কি করে? বিসিএস পরীক্ষার জন্য কত প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু বিসিএস সার্টিফিকেট দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? আপনি প্রফেসর, এই প্রফেসরশিপ নিয়ে এটা দেখায় কি জান্নাতে যেতে পারবেন? আমি মনে হয় বুঝাতে পারছি না আপনাদেরকে। আপনি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সার্টিফিকেট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য, কিয়ামতে মাঠের জন্য প্রথম সার্টিফিকেট লাগবে কিসের? নামাজের, সালাতের। এটা হলো অ্যাডমিট কার্ড। এটা যদি থাকে, অন্য আমলগুলো কি হবে? কবুল হবে।